একটা বনে বসবাস করত একটা বাঘ। বাঘ ছিল বেশ ভালো মনের মানুষ। তার স্বপ্ন ছিল সে একদিন একটা মস্ত বড় গাড়ি কিনে চড়ে বেড়াবে। বাঘের বন্ধু ছিল শেয়াল পণ্ডিত। শেয়ালকে বাঘ কিছুদিন আগেই তার জীবন বাঁচিয়েছে। তারপর থেকেই তারা দুই বন্ধু হয়ে ঘুরে বেড়ায়। তারা দুই বন্ধুর মাঝে কোনো ঝগড়াঝাটি হয় না। একদিন সকালে বাঘ বলল শেয়ালকে,
কি হলো কি বন্ধু, তুমি আমাকে কেন এত সকাল সকাল ডেকে উঠালে? কি হয়েছে তোমার বন্ধু? তোমার কি কোনো বিপদ হয়েছে নাকি? আজকে আমি সকালে ভোরবেলায় তোমার ডাক শুনেই ঘুম থেকে উঠে পড়েছি। আমি আজকে মর্নিং ওয়ার্কেও যাইনি বন্ধু তোমার জন্য। তুমি আমার প্রাণের বন্ধু, তোমার জন্য আজকে আমি কিচ্ছু করিনি, খাবারটা পর্যন্ত খাইনি তোমার জন্য।
আরে আরে না বন্ধু, আমার কিচ্ছু হয়নি, যা হয়েছে তা তোমারই হবে। আমি আজকে তোমাকে এমন একটা জিনিস উপহার দেব যেটা তুমি কখনো ভাবতেও পারোনি। তুমি চিন্তা করে দেখো তো দেখি আমি তোমাকে কি দেব। তখন শেয়াল বাঘকে বলতে লাগলো। বাঘ মামা কিছুই বুঝতে পারলো না। তখন শেয়াল বলল, তাহলে চলো আমরা দুজনে গিয়ে দেখি আমি তোমাকে কি উপহার দেব। বাঘ মামা তো অবাক কাণ্ডে তার দিকে চেয়ে রইল। তারপর তারা দুজনে মিলে একসাথে চলতে লাগলো। তারা বন থেকে পেরিয়ে অন্য বনে যাচ্ছে, আর বাঘ দেখে তো মহা খুশি। এ তো বাঘের স্বপ্নের সেই মোটর বাইক। বাঘ বলছে,
আরে আরে বন্ধু, তুমি তো কী কাজ করে ফেলেছো! তুমি এত টাকা কোথায় পেলে? এটা তো আমার স্বপ্নের গাড়ি। তুমি আমার স্বপ্নের গাড়িটা আমাকে উপহার দিলে। আসলেই বন্ধু, তুমি আমার সত্যিকারের বন্ধু। তুমি না থাকলে আমি আসল মানুষ চিনতেই পারতাম না।
হ্যাঁ বন্ধু, আমি তোমার সবচাইতে কাছের মানুষ। তুমি শুধু আমাকে প্রতিদিন বলতে এত টাকা আমি কি করব। আমি অনেক পরিশ্রম করে তোমার জন্য এই গাড়িটা কিনেছি, তোমার যেন মনের ইচ্ছেটা পূরণ হয়। বন্ধু, তবে তুমি এখন যাও, গাড়িতে উঠে একটু চপক দিয়ে আসো। আমি একটু বসে বসে দেখি তোমাকে ঠিক কেমন লাগে।
আরে না বন্ধু, তুমিও চলো, দুজনে একসাথে মিলে একটু চপট দিয়ে আসি। তুমি আমার জন্য যা করলে।
এরপর বাঘ মামা গাড়িতে উঠে বসলো আর তার বন্ধুকে বলছে, বন্ধু আমাকে কেমন লাগছে আমার এই গাড়িতে, আমার স্বপ্নের গাড়িতে উঠে আমাকে কি ভালো লাগছে? তুমি একটু বলো আমাকে ঠিক কেমনটা লাগছে এই গাড়িতে? তখন শিয়াল বলল, বন্ধু আমার হাতে তো এখনকার আইফোন নেই, আইফোন যদি থাকতো তবে তোমাকে আমি একটা ফার্স্ট ক্লাস ছবি তুলে দিতে পারতাম, এখন যেহেতু নেই তাই তোমাকে দেখাতে পারছি না। ঠিক আছে বন্ধু, তাহলে তুমি আমার এই পাশের ছিটে এসে বসো, তোমাকে দিয়ে আমি একটু ঘুরে আসি। এসো এসো, আমার এই পেছনটাতে এসে একটু বসো তো দেখি। শিয়াল বলল, না না বন্ধু, তুমি আগে একটু ঘুরে আসো, আমি বরঞ্চ ওই গাছের কোণেতে একটু বসি। তখন শিয়াল গাছের কোণেতে বসলো আর বলল, বন্ধু তুমি যাও, একচটিয়ে ঘুরে আসো, আমি তোমার জন্য এখানে অপেক্ষা করব। তখন বাঘ বলল, ঠিক আছে। বাঘ তো একচেটিয়ে ঘুরছে, বেশ মজা পাচ্ছে বাঘ। বাঘের আনন্দে মনে হচ্ছে বনের সব কিছু খুশিতে নড়বড় করছে। বাঘ মনের খুশি মতো তার বাইকটা চালাতে লাগলো। কিছুক্ষণ পর বাইক নিয়ে সে শিয়ালের কাছে হাজির হলো। তারপর বন্ধুকে বলল, বন্ধু আমার পেছনে আসো, আমরা দুজনে একসাথে যাব, কারণ তোমার জন্যই আমার স্বপ্নটা পূরণ হয়েছে। আর বাঘ বলল, এরকম বন্ধু যেন সবার থাকে, বন্ধু হলো সবচাইতে আপন মা। বন্ধু আমাকে ভালো করে ধরিস, যেন পড়ে না যাস, পড়ে গেলে তোর আবার হাঁটুতে ব্যথা, একদম লঙ্কা কাণ্ড হয়ে যাবে। আর তোর মতো বন্ধু যদি আমি না পাই তবে তো শেষ। আরে বন্ধু, আমি ভালো করে ধরে বসেছি, তুই ছাড়। এরকমভাবে ছাড়বি যেন দুই বন্ধু একদম হারিয়ে যায় অন্য কোথাও। তারপর দুই বন্ধু মিলে একসাথে অন্য কোথাও চলে যাব। বাঘ গাড়ি চালায় আর শেয়াল তার পিছনে বসে নাচতে থাকে। এরকম বন্ধুর গল্প আরও পেতে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের গল্প এখানে এসে।